মেয়েটাকে আগে তো কখনো দেখিনি, খুব মডার্ন মনে হচ্ছে।
তোমার কি মনে ধরেছে?
এত বুদ্ধি! হ্যাঁ, শালাদের মতলবগুলো তো ভালো মনে হচ্ছে না। গুন্ডা গুন্ডা স্বভাব। ম্যাম সাহেবের পেছনে লাগবে নাকি? ও বাবা রে, মা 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 মা
আব্দুল্লাহ, তুই এখানে থাক।
যে
আরে লাভলি, কেমন আছিস?
তোকে খুঁজে খুঁজে হয়রান।
কি করছেন? এগুলো আমার ম্যাম সাহেবের খাবার।
তাতে কি, আমরাও খাবো।
হ্যাঁ, কেন কেন?
প্রয়োজন হলে তোর মেম সাহেবকে আমরা কমলার মতো চিবিয়ে চিবিয়ে খাবো।
খবরদার, বাজে কথা বলবেন না।
এই যে ভাই, কি করছেন? কেন অভদ্র আচরণ করছেন?
এই কলেজে পড়তে হলে আমাদের জমা খরচে চলতে হবে।
এই, কি হয়েছে?
দেখুন তো কি অসভ্য ব্যবহার করছে।
জহির ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
আর বেয়াদবি করবি?
আল্লাহর কসম, আর কোনোদিন বেয়াদবি করব না।
তাহলে ক্ষমা চা।
ম্যাডাম, ভুল হয়ে গেছে, মাফ করে দিন। হ্যাঁ ম্যাডাম।
ঠিক আছে ঠিক আছে, যাও।
যা। ওরা আর কোনোদিন আপনার সাথে খারাপ ব্যবহার করবে না।
বাবা, এত বুদ্ধি! ম্যাম সাহেব, খারাপ ব্যবহার ওরা করবে না, আমার মনে খারাপ ব্যবহার উনি করবেন।
ওহো, তোমার নামটা তো জানা হলো না।
লাভলি।
বাহ, লাভ মানে ভালোবাসা আর লাভলি মানে অপূর্ব।
জহির ভাই, আসসালামু আলাইকুম। জহির ভাই,
ওয়ালাইকুম সালাম। কি খবর তোমাদের?
পিকনিক কবে?
পিকনিকের জন্য সবাই এত উতলা হয়েছে কেন?
এত বড় পিকনিক উতলা হবে না।
আমি আজই স্যারের সাথে ডেট ঠিক করে তোমাদের সবাইকে জানিয়ে দেব, ঠিক আছে?
ওকে জহির ভাই।